মানে 12 মাসই হালকা পানি থাকে, হালকা। আমার এই জার্মান ঘাসটাই চলতেছে। তো
এই ঘাসগুলা কিন্তু আমরা মানুষে যদি খাই, তাইলে গরুর চাইতে, গরুর যে আকলটা আছে, তার চাইতে সামান্য অল্প হলেও কিছু আকল আমার।
আপনারা বিচার করেন, উনি দিন আনে দিন খায়। হ্যাঁ, আপনারা বিচার করেন, কারণ এই যে উনি যে বলছে, এই কথাটা কি সত্যি নাকি?
আপনার বাইকের চাক্কা বেচলে এইটা বাইক দুইটা কিনান যাইব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলাম আবারও ঘাসের জমিনে, ঠিক আছে, ঘাসের জমিনে আসলাম। তো আসলে অনেকেই মানে জানতে চাইছেন যে ঘাসের পরিচর্যাটা কি। আসলে ঘাসের পরিচর্যা আগেও একবার আমি বলছিলাম যে দেখেন, এই যে এইটা হইছে আমার জার্মান ঘাস। জার্মান ঘাসটা এই যে দেখেন পানি, এই যে পানি দেখা যাইতেছে। আমার এই জমিনটায় 12 মাসই, মানে 12 মাসই হালকা পানি থাকে, হালকা হালকা পানি থাকে, ওই ধরনের পানিও না আর একদম মানে শুকনাও না, হালকা পানি থাকে। তো আমার রাকিব তো বাড়িতে গেছে, আপনারা জানেন। তো আজ আসলে আমারও একটু ওই পায়ে সমস্যা, তো একটু নৌকে সমস্যার কারণে আমি এই যে জমিনে নামতে পারতেছি না। তো আমার ভাতিজা তাওহিদরে আপনারা সবাই চিনেন। আগে যখন আমি খামার শুরু করি, আমার তাওহিদ, আমার যে বাগিনা ইয়া ছিল ফরহাদ, ওরা দুইজনেই আমারে খুব বেশি সাপোর্ট দিছিল। তো আসলে ওরা তো আসলে খামার জগতে না, ওরা আসলে মানে অন্য ইয়েতে, ওরা বিশেষ করে ওদের গাড়ির জগৎটাই মানে বেছে নিছে। গাড়ির ওরা মোটামুটি ড্রাইভারি লাইনটাই মানে ভালো ইয়ে করতেছে। তো এখন আজ রাকিব নাই দেইখা হঠাৎ ফোন দিলাম আমার ভাতিজারে, হ্যাঁ, আমার ভাতিজা তাওহিদরে ফোন দিলাম যে, "তাওহিদ বাবা, একটু আসো আমার বাসায়।" ভাতিজারে বললাম যে, "রাকিব তো বাড়িতে গেছে, এখন চাচারে তো একটু হেল্প করতে হবে।" তো বললো, "সমস্যা নাই, আমি আসতেছি।" তো আসছে, আইসা এই যে ঘাস কাটতেছে তাওহিদ, তাওহিদ ঘাস কাটতেছে। আর যে জার্মান ঘাসের পরিচর্যাটা যে আপনারা জানতে চাইছেন, ঠিক আছে, জার্মান ঘাসের পরিচর্যাটা আমি আসলে ওইরকম কিছু করি না। আমার এইটা থেকে এই যে কাইটা নেওয়া হইতাছে, কাইটা নেওয়ার পর আবার এটা ড্যাম দিতেছে, কুশি ছাড়তেছে, কুশি থেকে আবার হইতেছে। যখন একটু কুশিগুলা এই যে বড় হবে, এই যে দেখেন আমার আগে কাটা হয়েছিল, এই যে দেখেন, এই কুশিগুলা যখন একটু বড় হবে তখন আমি কি করব, আমি পুরাটা আমার এই যে এইখানে আপনার মনে করেন 1 কেয়ার জায়গা, সিলেটে বলে 30 ডিসিমেলে 1 কেয়ার, তো ধরেন 30% জায়গা, 30% জায়গাতে আমি মনে করেন 5 কেজি সাদা ইউরিয়া সার দিব। যখন কুশিটা বড় হবে, এই আপনার 1.5-2 ফুট লম্বা হবে, তখন আমি কি করব, আপনার 5 কেজি সার দিয়ে দিব। 5 কেজি সার দিলে হবে কি, এখানে মনে করেন এই যে ঘাসগুলা কালো হয়ে যাবে, কালো। এই যে দেখেন আমার এই ঘাসগুলা অলরেডি মানে একদম সবুজ, একটা তো আছে মানে যে একদম মানে সাদা টাইপের সবুজ দেখায়, এটা একদম কালো সবুজ হয়ে যাবে। এই যে দেখেন আমার যে এই যে ঘাসগুলা সবুজ হয়ে গেছে। তো এইটাই হয়েছে আপনার মূলত জারা ঘাস, সরি, খালি বারবার আমার জারা ঘাস চলে আসে। আমি আগে তো জারা ঘাস করছিলাম, জারা ঘাসের ফলনটা এখন আমার নাই, তাই এর কারণে এখন মনে করেন আমার এই জার্মান ঘাসটাই চলতেছে। আমার এখন ফার্ম চলতেছে আলহামদুলিল্লাহ, যে আমি এই মাথার থেকে কাইটা যাইতে যাইতে আমার ওই মাথা পর্যন্ত মনে করেন ঘাস আমার মোটামুটি কাবার হয়, ঠিক আছে। দিন ধরে তো এই কাজ করে না, হয়তো আজকে ওর একটু হাতে ডিস্টার্ব হইতে পারে। এই ঘাসগুলো আবার হঠাৎ করে কাটলে হাতে একটু মানে খুব বেশি চুলকায়, এই হাতের যে এগুলাত মনে করেন একটু চুলকায়, এই ঘাসগুলা খুব ধার, হ্যাঁ, হঠাৎ করে কাটলে আবার 3-4 দিন গেলে আর কোনো সমস্যা করে না, ঠিক আছে। তো আপনারা মানে এটাই বলতে চাইছি, অনেক ভাই আমাকে বলছেন যে জার্মান ঘাসের কাটিং দেওয়ার জন্যে। আসলে ভাই আমি তো ঘাসের কাটিং আমি বিক্রি করি না, আর আমার সিলেট, আমার যে ফার্মের আশেপাশে যারা সিলেট আমাদের পীরের বাজারের কাছাকাছি যদি কেউ যদি থাকেন, কেউ যদি জার্মান ঘাসের কাটিং লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা নিজেই এসে কাইটা নিতে হবে ভাই, নিজে কাইটা নিতে হবে, কারণ এইসব ঘাসের কাটিং আমি কাইটা দেওয়া মতো সম্ভব না, কারণ এগুলা কাটিং করতে খুব ঝামেলা, ঠিক আছে। যদি আমার আশপাশে কেউ কারো দরকার লাগে আপনারা বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কাটিং দেওয়ার জন্যে, ঠিক আছে। তো এইটাই আজ মানে এই জার্মান ঘাসের ইয়েটা দেখাইলাম, আপনারা দেখেন। হ্যাঁ,
ওইটা আমি বর্তমানে ওইটা করুন না, আমি করি আর আমার।
আচ্ছা, ওই যে আমার সূর্য পড়তেছে। আচ্ছা, এই যে আমার এই ভাই কি বলতে চাইতেছে একটু শুনি।
আসসালামু আলাইকুম।
আমার ইউটিউব চ্যানেলের নাম Alamgir Agro.
হ্যাঁ, Alamgir Agro.
Alamgir Agro.
Agro.
হ্যাঁ।
আচ্ছা, Alamgir Agro ভাইয়া, অনেক খুশি হয়েছি আপনার একটা চ্যানেল আছে, আপনি আমরা এলাকার মানুষ।
জি। জি।
আচ্ছা ভাই, এই যে গাছটা আপনি লাগাইছেন, এটা তো গরুয়ে খাওয়ার জন্য, তাই না?
জি। জি, জি, অবশ্যই।
এখন নিয়ম হয়েছে কি জানেন, এই গাছগুলা কিন্তু আমরা মানুষে যদি খাই তাইলে গরুর চাইতে, গরুর যে আকলটা আছে তার চাইতে সামান্য অল্প হলেও কিছু আকল আমাদের হবে।
তাই নাকি?
কেন বললাম?
কেন?
যে ওই যে একটা কথা আছে না, কি বলি গো মা দুঃখের কথা, এখনো যায়নি আমার মাজার ব্যথা।
জি। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মা একজন চলে গিয়েছে, এখন কোন মা যে আসবে?
জি।
দেশের আলুর দাম, পেঁয়াজের দাম, টমেটোর দাম, তেলের দাম, সবকিছুর দাম বাড়ছে, কিন্তু আমাদের দাম তো আর বাড়ছে না ভাইয়া।
ওইটা তো আমার এগ্রোর সাথে যায় না ভাই।
হ্যাঁ, তাহলে আপনি এখানে কি এই যে গাছ আপনার খামারের জন্য গরুর গাছ ইয়ে করছেন, গাছটা অনেক ভালো, কারণ এই গাছগুলা ফেললে দুধের মতো একটা ফ্লেভার ইয়ে বার হয়, রস বার হয়।
ওইটা তো এগ্রোর সাথে যায় না। জার্মান ঘাসে।
এগুলো জার্মান গাছের।
আপনি কি খামার জগতে আসিলেন নাকি ভাই?
জি আসিলাম ভাই, এক সময় আমাদেরও আসিল, গরু আসিল আমাদেরও, দরগা মহল্লায় আমার বাসায় পালিত গরু আসিল, আমার আব্বু আম্মু পালতো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এখন তো কিছুই নাই, এখন দিন আনি দিন খাই আর কি ভাইয়া।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
মানে দিন আনলে দিন খাইলে এরকম একটা মোটরসাইকেল নিয়ে এরকম টুটু টুটু কইরা ঘুরতেছে, তাইলে আপনারা বিচার করেন, উনি দিন আনে দিন খায়।
এই মোটরসাইকেল যদি শুনেন, এই
হ্যাঁ, আপনারা বিচার করেন, কারণ এই যে উনি যে বলছে এই কথাটা কি সত্যি নাকি?
না, সত্যি সত্যি একদম সত্যি।
আসলে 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 ভরা কলসি কখনো লড়ে না, ঠিক আছে না?
না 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 ভাই, আপনার যে ডুপ্লেক্স বাসা আছে, আপনি যে বাইকটা নিয়ে বারুন ভাই, এই আপনার বাইকের চাকা বেচলে এইটা বাইক দুইটা কিনান যাইব।
তাই নাকি? এটা
হ্যাঁ, এই গাড়িটা কেনার উদ্দেশ্য হয়েছে আপনার যে 20 টাকা গাড়ি ভাড়া লাগে, আমার 100 টাকার তেল নিলে এক সপ্তাহ যায়, এক নাম্বার।
হ্যাঁ, এটা আসলে বেশ।
আর দ্বিতীয় কথা হয়েছে ভাইয়া, এটা মনে করেন যে গরিবের গরিবানা আর কি নুন্দি পিঠা খানা। মনে করেন এক সময় দেখবেন স্যানিটারি কাজও জানি, ডিস্টেম্পারেরও কাজ জানি, লাগলে বলবেন কইরা দিব, বুঝছেন নি?
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাইলে আমার একটা প্রোগ্রাম আছে, আমি আচ্ছা ঠিক আছে, আমি
আর পাশাপাশি আর কি একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা আমি ভিডিওটা এই জায়গায় রাখতেছি। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সালমান আহমেদ স্বামী,
মোহাম্মদ সালমান আহমেদ শামীম ভাইয়ের সাথে নেক্সট ভিডিও আসবে, নতুন একটা ভিডিও আসবে নেক্সট ইনশাল্লাহ, নতুন কোনো খামারে যাইয়া ভিডিও আসবে।
অস্থির ভিডিও আসবে মাশাআল্লাহ, খুশি হইলাম।
তো বন্ধুরা আজ রাখি আমি এই জায়গায়।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি মা বাবার খেয়াল এবং যত্ন নিবেন। আর আমার এই ভাইয়ের জন্য আপনারা মন থেকে, প্রাণ থেকে, অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন। আর কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা নিজ দায়িত্বে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, আসলে মাইক্রোফোন নাই, কতটুকু সুবিধা হইতেছে আজকে জানি না, তো আমি নেক্সট টাইম মাইক্রোফোন দিয়ে আমি সরাসরি একটা নেক্সট ভিডিও দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। অস্থির সুবিধা হয়েছে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।